Joy Baba Volanath, Joy Maa Tara, জয় বাবা রাধা গোবিন্দ শ্রীকৃষ্ণ প্রভু নারায়ণ, রাধা কৃষ্ণ প্রভু নারায়ণ। মা বাবা সবার আশীর্বাদ নিয়ে আজকে আমার মা বাবা রাধা কৃষ্ণর ভক্ত একজন শিষ্য, তাকে দীক্ষা দিতে যাচ্ছি। সবাই মিলে আশীর্বাদ দাও। সকল ভক্ত বন্ধুরা দেখুন, আমি দীক্ষা দিব, মন্ত্র দেবো কানে। মা বাবা সকল দেব দেবী, 33 কোটি দেব দেবী স্বর্গে মর্তে যেখানেই থাকো, স্বর্গ মর্ত থেকে আমার এই ভক্তকে, তোমাদের এই ছোট্ট ভক্তকে আশীর্বাদ করো, ও যেন তোমাদের নাম জপ নিয়ে যেন এগিয়ে যেতে পারে, তোমাদের নাম জপ যেন ছড়িয়ে দিতে পারে। জয় জয় মা তারা, জয় বাবা ভোলেনাথ, জয় শিব শম্ভু, জয় রাধা গোবিন্দ,
শঙ্খ চক্র গদা পদ্ম শ্রীকৃষ্ণ ভগবান, রাধে গোবিন্দ, রাধে রাধে। ছোট্ট এই ভক্তকে আমি আজকের দীক্ষা দিলাম, উনি যেন জয় জয় করে এগোতে পারে। জয় মা এবং মা রক্ষেকালীর ভক্ত, রাধা গোবিন্দর ভক্ত। জয় জয় তারা। জয় তারা। জয়। আকাশে বাতাসে যেখানেই থাকো, পুষ্প বৃষ্টি দাও। হে প্রভু, দয়া জয় গুরুদেব, রাধে গোবিন্দ, জয় মহাগুরু আশীর্বাদ করো। ও যেন জয় জয় করে বেরোতে পারে এবং যেন সব কাজে পারদর্শী হতে পারে, যেখানেই যাবে যেন সব কাজে পারদর্শী হতে পারে, তোমাদের আশীর্বাদে যেন ও এগিয়ে যেতে পারে। জয় জয় মা, জয় মা, জয় মা। এইখানে শেষ করলাম।